কিছু ভুল করি ইচ্ছে করেই, কিছু অজান্তে, কিছু স্বপ্ন দেখি ঘুমের ঘোরে। আ কিছু ভুল করি ইচ্ছে করেই, কিছু অজান্তে, কিছু স্বপ্ন দেখি ঘুমের ঘোরে। যার অস্তিত্ব নেই বাস্তবে, কিছু ভুল করি ইচ্ছে করেই, কিছু অজান্তে, কিছু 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 আশা মনে বাসা বাঁধে, কিছু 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 আশা মনে বাসা বাঁধে, কিছু হারিয়ে যায় অবহেলায়, কিছু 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 আশা মনে বাসা বাঁধে, কিছু হারিয়ে যায় অবহেলা। মন কি যে চায়, কি হারায়, কিছু ভুল করি ইচ্ছে করেই, কিছু অজান্তে।
মাঝে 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 মনে আকাশ মেঘে ঢাকে, মাঝে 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 মনে আকাশ মেঘে ঢাকে, মাঝে মাঝে মাতাল হাওয়া হৃদয় কাঁদে না পেয়ে কিছু ভুল করি ইচ্ছে করেই, কিছু অজান্তে কিছু স্বপ্ন দেখি ঘুমের ঘোরে। যার অস্তিত্ব নেই বাস্তবে। কিছু ভুল কিছু ভুল করি ইচ্ছে করেই, কিছু অজান্তে কিছু স্বপ্ন দেখি ঘুমের ঘোরে যার অস্তিত্ব নেই বাস্তবে।